আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। মাত্র 750 টাকা থেকে আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু থ্রি পিস দেখাবো। এখানে হচ্ছে দুবাই সিল্কের ভিতরে আছে, প্লাস হচ্ছে কটন পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। Wholesale available. শুরুতেই দেখাবো সুন্দর একটা ডিজাইন, এটা দুবাই সিল্কের ভিতরে চমৎকার একটা কালেকশন, একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে, বর্তমানে সব থেকে ভাইরাল, ঠিক আছে। এটা হচ্ছে প্লাজোটা, ফ্রন্ট ব্যাক কিন্তু একদম ডার্ক এবং হচ্ছে লাইট কালার সেটিংয়ে থাকবে, তাই না? এ হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত করে?
মাত্র 1100 টাকা।
1100 টাকা থ্রি পিস।
36 থেকে 46 পর্যন্ত। হ্যাঁ, মাত্র 1100 টাকা দিচ্ছি।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত অনলি 1100 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে কালার একটা করেই আছে, বাট ডিজাইন চেঞ্জ হবে, ঠিক আছে। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে ক্রিম কালার উপরে সুন্দর একটা প্রিন্ট, সেম প্রিন্ট থাকবে।
প্রত্যেকটারই ব্যাক সাইডে সেম করে প্রিন্ট থাকবে আপু।
এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে পাবেন। এটা হচ্ছে হাতার পোর্শন। দেন এইটা দেখেন, এই হচ্ছে এটার প্লাজোটা, খুব সুন্দর একটা প্লাজো। এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
1100 টাকায় কিন্তু হিউজ কালেকশন আছে, ঠিক আছে। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা দেখেন সব থেকে ভাইরাল নেকলেস ডিজাইনটা।
খুব ভাইরাল একটা কালেকশন।
এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা এখানে, এটাও ক্রিম কালার ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে ব্যাক সাইডে একদম মাল্টি কালার প্রিন্ট করা। এগুলো বডি হবে 36 থেকে
36 থেকে 46 পর্যন্ত,
46 পর্যন্ত। এই হচ্ছে এটার প্লাজোটা দেখেন, প্লাজোর প্রিন্টটা খুবই নাইস। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1100 টাকা।
মাত্র 1100 টাকা। এটা কিন্তু সিল্কি কটন আপু, এটা সিল্কি কাপড়।
আচ্ছা, সিল্কি কটন, এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য 1100, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। শর্টস এখন দেখাবো কিছু কটন ড্রেস। যেহেতু এখন গরমের সিজনে ঈদ, তো আপনারা কিন্তু কটনের খুব সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যাটেল জয়পুরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা আনারকলি প্যাটার্নে আছে, হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
মাত্র 850 টাকা।
850 টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার আছে তিনটা আপু।
কালার হবে টোটাল তিনটা। বডি কত ভাই এগুলো?
এগুলো হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা দারুণ একটা কালার কিন্তু। এগুলো বেস কালার হয়, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
যে রঙ কষে গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, প্রাইস থাকবে সেম
মাত্র 850 টাকা।
850। এই যে দেখেন, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও হিট একটা কালার। ভিউয়ার্স, আজকে যা দেখাচ্ছি সবই একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম 850 টাকা।
মাত্র 850 টাকা।
এটা দেখেন, এটা একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে থাকবে, আড়ং প্রিন্টের ভিতর, নিচে আমরা এই কাজ করা প্যান্টটা কিন্তু হচ্ছে ম্যাচিং কালার প্যান্ট কাট।
স্টুডেন্ট প্রাইসে কিছু ড্রেস দেখাবো,
ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, প্রাইস 750।
মাত্র 750 টাকা।
কালার একটাই,
38 থেকে, হ্যাঁ একটাই কালার, 38 থেকে 44 পর্যন্ত বডি আছে।
38 থেকে 44 পর্যন্ত বডি আছে। এই যে এটা দেখেন, এটা কিন্তু কাজ করা, যারা জয়পুরের উপরে একদম কাজের ড্রেস আছেন তাদের জন্য। এগুলো পিওর কটন, একদম কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 750 টাকা।
750 টাকা খুচরা মূল্য। পাইকের জন্য যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমবে, তাই না?
হ্যাঁ,
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস 750।
মাত্র 750,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এক চমৎকার একটা প্রিন্টে থাকবে। এগুলো সবই হচ্ছে জয়পুরের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন ফুল রেডিতে। প্রাইস থাকবে 750।
অনলি 750, 38 থেকে 44,
বডি কত আছে এগুলো? 38 থেকে 44। ওকে, এইটা দেখেন একদম হচ্ছে মাল্টি কালার একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা। এটা হচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। ওড়নাটা দেখেন 5 হাতের নামাজি ওড়না। প্রাইস এটাও 750।
অনলি 750 টাকা, অনলি 750।
কালার একটাই।
কালার এটা একটাই,
আচ্ছা, এগুলো একটা করেই কালার সেটিং আছে। এরপরে দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনে ইয়োক করা থাকবে, রিবন করা আছে, ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট করা থাকবে।
এটা কিন্তু ব্যাক সাইডে কাজ থাকে।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, ওনাটা টাইডাই করা। প্রাইস কত?
অনলি 750 টাকা।
750 টাকা। কালার কয়টা?
এটা আরেকটা কালার আছে, যেটা যারা
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, আচ্ছা, এগুলো সবগুলো ড্রেসের কিন্তু ফুল ডিটেলস পিক তাদের পেজে পেয়ে যাবেন।
ছবি তোলা আছে, কারো লাগলে আমাদের মেসেজ করে ছবি দিয়ে দেবো।
এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা বিস্কিট কালার ভিতরে আছে,
এটা একটা খুলে দেখায়। এটার স্টাইলটা হচ্ছে বুকের কাজটা হচ্ছে বুকের এই প্রিন্টটা ব্যাক সাইডে থাকবে।
ব্যাক সাইডেও পাবেন।
এটা একটা নতুন স্টাইল।
আচ্ছা আচ্ছা, হাতে কিন্তু রিবন করা। এটার ম্যাচিং কালার প্যান্ট পাবেন, নিচে কিন্তু হচ্ছে পাইপিং করা আছে।
এটার কাপড়টা এত টেকসই,
ব্যাক সাইডে প্রিন্টের কাপড়টাই প্যানেলে পাবেন। প্রাইস 750।
মাত্র 750 টাকা।
কালার কয়টা?
এটা আরেকটা ডিজাইন আছে, এটারও ছবি তোলা আছে, চাইলে দেখলে আমাদের।
দেখাতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু হচ্ছে চিকেন কারি মিরর কাজ করা নেক পোর্শনে। এটাও হচ্ছে প্যাটেলসের ডিজাইন। এটা প্যান্ট ম্যাচিং কালার, এই হচ্ছে ওড়না। প্রাইস এটাও 750 টাকা।
অনলি 750 টাকা।
এগুলো কিন্তু fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ র্যাফেল করা।
এটা পকেট কুর্তি,
এখানে কিন্তু হচ্ছে পকেট আছে দুই পাশে দুইটা, প্রচুর ঘের। প্যান্ট, ওড়নাগুলো 5 হাতের নামাজি ওড়না। প্রাইস 850।
মাত্র 850 টাকা।
কালার আছে, এই দেখেন, এই হচ্ছে কালারগুলো।
এটা আরো সুন্দর দুইটা কালার আছে, এটা
ওকে,
প্রত্যেকটার আমাদের ছবি তোলা আছে।
সবগুলোর ছবি আছে। এখন দেখাবো 7 কালার। এটা দেখেন, এটা একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা বুটিক্সের ড্রেস, নিচে প্যানেল করা আছে।
প্যান্টটা বাটার সিল্কের,
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা কন্ট্রাস্টে পাচ্ছেন। প্রাইস কত?
750 টাকা।
750। কালার কয়টা ভাইয়া?
কালার আছে, এটার মোট হচ্ছে 6-7টা,
এটার ভিতর 6-7টার মতো কালার আছে। এই দেখেন, এটা অলিভ কালার। বডি কত এগুলো?
38 থেকে 44,
38 থেকে 44। এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না,
অনলি 750 টাকা।
750 টাকা।
যারা হোলসেল নেবে আমাদেরকে মেসেজ দিলে এগুলো প্রত্যেকটা ছবি তোলা আছে, আমরা ছবি দিয়ে দিতে পারবো।
আচ্ছা, দেখাতে পারবেন।
হ্যাঁ, এটা একটা আছে মেরুন কালার, এই যে একটা আছে আর এটা একটা আছে ব্লু কালার।
এটা মেরুন কালার, এটা ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে ব্লু কালার। ওকে, হুম হুম
প্রত্যেকটা আমাদের ছবি তোলা আছে, ছবি দেখাইতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া দেখাবো। ডিজাইনটা দেখেন জাস্ট, এটা অনলাইনে এত এত ডিমান্ড, এটা একদম মোস্ট পপুলার একটা design।
Pakistani lawn cotton fabrics আপু, এটার সাথে আফগানি পায়জামা আছে।
আচ্ছা, এই হচ্ছে আফগানি পায়জামা, এটা আপুরা খুবই পছন্দ করেন, ঠিক আছে।
আর ওড়নাটা হচ্ছে শিফন জর্জেটের,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, পিওরের একটা ওড়না, প্রাইস 1350।
মাত্র 1350 টাকা।
কালার দুইটা।
হ্যাঁ, এটার মোট দুইটা কালার।
আচ্ছা, বডি কত ভাই এগুলো?
বডি আছে 38 থেকে 44।
38 থেকে 44। এটা খুচরা মূল্য 1350। পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে, তাই না?
হ্যাঁ, মাত্র 1350 টাকা।
আচ্ছা, এই হচ্ছে 1350। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।